আজকের এপিসোড বিএনপির গাড্ডায় পড়া নিয়ে, কেমনে বিএনপি গাড্ডায় পড়লো আর কেনই বা বিএনপি গাড্ডা থেকে আর উঠতে পারবে না সেটা একটা ব্যাখ্যা হাজির করবো। আমি এপিসোডটা হয়তো আগেই করতে পারতাম, তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইতো। এখন অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড় এসে গেছেন যে আপনি কইয়া দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে, বিএনপি কি আপনার চেয়ে কম বুঝে? তা অবশ্য না, বিএনপি বেশি বুঝে, সবার চেয়ে বেশি বুঝে।
ঐক্যমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে সেটার ব্যাপারে বিএনপি কি পরিমাণ বিক্ষুব্ধ তার একটি লাইন বলবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটি আজকে বলেছেন জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা। কমিশনের সুপারিশ প্রসঙ্গে মির্জা ফখরুল কেন বলেছেন? বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে নোট অফ ডিসেন্ট পুরোপুরি উপেক্ষা করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও ফুটেজ শেয়ার করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। দর্শক, চলে আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
আজকের এপিসোড বিএনপির গাড্ডায় পড়া নিয়ে, কেমনে বিএনপি গাড্ডায় পড়লো আর কেনই বা বিএনপি গাড্ডা থেকে আর উঠতে পারবে না সেটা একটা ব্যাখ্যা হাজির করব। আমি এপিসোডটা হয়তো আগেই করতে পারতাম, তাহলে হয়তো রাজনৈতিক দল হিসেবে বিএনপির ক্ষতি একটু কম হইতো। এখন অনেকে কইতে পারেন আপনি কি এমন তালে বড় এসে গেছেন যে আপনি কইয়া দিবেন তারপরে বিএনপির ক্ষতি কম হবে, বিএনপি কি আপনার চেয়ে কম বুঝে? তা অবশ্য না, বিএনপি বেশি বুঝে, সবার চেয়ে বেশি বুঝে। হ্যাঁ, সেজন্য তার ইচ্ছে সব জায়গায় হারুপাট্টি হয়েছে। বিএনপির একটা ঐতিহাসিক দুর্বলতা ছিল, সেটা থেকেই বিএনপির যত সমস্যা শুরু। বিএনপি আসলে ঘুরে দাঁড়ায় আবার 90 দশকে। কেন ঘুরে দাঁড়ায় আর কেন আজকে পারতেছে না সেটা আজকে আমরা বুঝবো। যদিও বিএনপি ওয়ালারা গালাগালি করবে, করুক, বিএনপির ভুল থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে অন্য রাজনৈতিক দলগুলার। বিএনপির ঐতিহাসিক দুর্বলতাটা কি ছিল? বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে হয়ে যায় 1975-এ 15 আগস্ট। তারপরে শেখ মুজিবের উৎখাত করলো গুটি কয় ইয়াং সেনা অফিসাররা, বাকশাল বিলুপ্ত হইল। এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইল, এটা কোনো রাজনৈতিক দল ওন করলো না, ধারণ করলো না, এমনকি জাসদও করলো না, চাইনিজ বামেরাও করলো না, যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছে। এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো এইসব বিএনপি। অ্যান্টি আওয়ামী লীগ সবাই যাইয়া জড়ো হইল বিএনপিতে। এই যে মুক্তে পাওয়া যাওয়া পলিটিক্যাল সাপোর্ট, সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না, করলো না, মানে যেটাকে কয় সংহত করা। সারা দেশে তো অ্যান্টি মুজিব, অ্যান্টি বাকশাল সেন্টিমেন্ট। এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকে। জিয়াউর রহমানও কর্মঠ নেতা ছিলেন, সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন, তরতর করে সংগঠন আগাইল। আর জিয়া তখন ক্ষমতায়। সরকারি দলের তো কিছু সমস্যা থাকে, তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্য এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে, লড়াইয়ের স্পৃহা থাকে না, লড়াইয়ের ক্ষমতাও থাকে না। বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলনস্থল, যেখানে মুসলিম লীগ, আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ, বাম ঘরানার ন্যাপ, সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে। বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা।
এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে, সেটা একটু ভেঙ্গা ভেঙ্গা আমরা একটু বুঝি। আসেন সেটা একটু দেখি। এক নম্বর দুর্বলতা, বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের সঙ্গে অর্গানিক সম্পর্ক গড়ে তুলতে না পারা। জিয়া যুগে বিএনপি জন্ম নেয় সেনা এবং প্রশাসনিক উদ্যোগে, তৃণমূলে না কিন্তু। তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজের সিভিল যে ইন্টেলিজেন্সিয়া, এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি। ফলে নাগরিক সমাজ আওয়ামী লীগ ঘরানার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু, সেটা দেখে। এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল, চিন্তার দল না। অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না। এই জন্য দেখেন আওয়ামী লীগ আমলে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি অ্যান্টি আওয়ামী লীগ। দুই নাম্বার, ইন্টেলেকচুয়াল লিডারশিপের বদলে প্রশাসনিক নেতৃত্বের প্রাধান্য আছে। জিয়া নিজেই সামরিক বাহিনী থেকে আসছে, তার চারপাশে ছিল আমলা, সেনা কর্মকর্তা, মুসলিম লীগ ঘরানার রাজনীতিবিদ। ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা এবং বাস্তব নীতির মধ্যে আটকা যায়, তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না। যেমন ধরেন সালাউদ্দিন সাহেব, সে কিন্তু একজন আমলা ছিল, ব্যুরোক্রেট, হ্যাঁ বিসিএস দেওয়া ব্যুরোক্রেট, পলিটিশিয়ান না কিন্তু। আওয়ামী লীগের এটা ছিল না। তার রবীন্দ্রনাথ, নজরুল ছিল, পশ্চিমবঙ্গের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল। বিএনপির ছিল না, এরকম কোনো মৌলিক একটা আখ্যান ছিল না। তিন নাম্বার, বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু একটা বিপ্লবী ধারণা ছিল, কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসাবে রাষ্ট্রভিত্তিক একটা জাতীয়তাবাদ ছিল। কিন্তু বিএনপি ধারণাটাকে চিন্তাগতভাবে ব্যাখ্যা এবং ইনস্টিটিউশনালাইজ করতে ব্যর্থ হয়। এর ফলে ধারণাটা হয়ে পড়ে আওয়ামী বিরোধী স্লোগান, কখনো কোনো ইতিবাচক জাতি চেতনার ভিত্তি হিসাবে তৈরি হতে পারেনি। অর্থাৎ বিএনপি জানে সে কি না, কিন্তু জানে না সে কি হইতে চায়। চার নাম্বার, ইসলামী ঘরানার সাথে রাজনৈতিক সমঝোতা, কিন্তু সাংস্কৃতিক বিচ্ছিন্নতা। মানে সে সমঝোতা করছে কিন্তু ইসলামিক ঘরানার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে। বিএনপি ইসলামপন্থী ভোট ব্যাংক এবং গোষ্ঠীকে যুক্ত করে, কিন্তু ইসলামী সংস্কৃতি, শিক্ষা বা নৈতিক রাষ্ট্রচিন্তা নিয়ে তাত্ত্বিক কোনো কাজ করে না। ফলে ইসলামী ভোট ব্যাংক তখনই তার সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে, কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে। এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয় আটকায় থাকে এবং বিএনপি আলারা নিজেদেরকে সেন্ট্রিস্ট বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায়। তা একদিকে সে ধর্মনিরপেক্ষ নাগরিক সমাজ তাকে ভয় পায়, অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে। এই দুয়ের মাঝখানে সে ঝোলে। পাঁচ নাম্বার, বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা। আওয়ামী লীগ সরকারে না থাকলেও বিশ্ববিদ্যালয়, সাংবাদিকতা, এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বজায় রাখে। বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা, গবেষণা প্রতিষ্ঠান, থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারেনি। এর ফল বিএনপি ক্ষমতায় থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেন। সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের বয়ানই জাতীয় বয়ান হয়ে যায়।
আর বিএনপি শুধু রিয়াকশন দেয়। 6 নাম্বার, মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে সংযোগ হারানো। 80-র দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী, প্রশাসনিক এলিট এই শ্রেণী কেন্দ্রিক হয়ে ওঠে। শহরে মধ্যবিত্ত তরুণ প্রজন্ম এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে তার উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে। ফলে বিএনপি হয়ে যায় একটা administrative party without moral imagination. তার ভেতরের যে নৈতিক কল্পনা, এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভেতরে, সেটা নাই হয়ে যায়। বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক, সাংস্কৃতিক, বুদ্ধিবৃত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল। এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সবসময় দাঁড় করা, কখনো সামরিক শৃঙ্খলা থেকে, কখনো ইসলামপন্থীদের থেকে, বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে, বা কখনো আওয়ামী লীগ থেকেই। পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসাবে। বিএনপি জানে সে আওয়ামী লীগ না, কিন্তু জানে না সে আসলে নিজে কি। ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত, নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য, তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক। এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আদর্শিক উত্তরাধিকার সৃষ্টি করতে পারে না। আরেকটা উদাহরণ দিই বিএনপি কর্মীদের সাংস্কৃতিক মান সম্পর্কে। এই ছেলেটা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয়, মানে ব্যাগটা নেয়, তার লেখা দেখেন, দেখেছেন এডিটর সাহেব একটু এটা আন্ডারলাইন করে দেখায় দেন, প্রচন্ড রকমের হিন্দু বিদ্বেষী। এইটা কেন হয়? এবং বিএনপি তৃণমূলের অনেক কর্মী কিন্তু এইরকম একই চিন্তা চেতনা, কেন হয়? এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে নৈতিক এবং জ্ঞানমূলক পদ হিসেবে বিবেচনা না করে রাজনৈতিক পতাকায় পরিণত করছে, এবং সাংস্কৃতিক স্তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা, আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায়, আনুগত্য সংহত করার কৌশল নেয়। বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হইল এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে। ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক, কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ, সহিষ্ণুতা, আত্মসমালোচনার ক্ষমতা। ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না, সে কেবল একটা আদার, অপরতা, যাকে ঘৃণা করা যায়, কারণ দলীয় মতবাদ তাকে নৈতিকভাবে সেটা শিখায়। তো এইটা বিএনপির ফুটসলদের অবস্থা দেখাইলাম, বিএনপির এলিটদের বিশ্লেষণ আরেকদিন দেখাবো, হ্যাঁ ওই জামাই কোটার বুদ্ধিজীবী আছে না, ওটাও দেখাবো আর কি। তো এবার আসেন এই যে খালেদা জিয়ার সময় যে বিএনপি উঠে দাঁড়াইলো এরশাদ বিরোধী আন্দোলন টাইমে 90 দশকে কেন দাঁড়াইলো? সানাউল হক নিরু আর ওনার ভাই মাহবুবুল হক বাবলুর উপরে ভর কইরা, এইটা স্বীকার করতে হবে। বিএনপির বুড়া নেতারা এরশাদের সাথে সিস্টেম করে ফেলছে। এই দুইজন খালেদা জিয়ার পাশে এসে দাঁড়ায়, সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ধরে। এইভাবেই নবজন্ম নেয় বিএনপি। জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল, কিন্তু ক্ষমতায় থাইকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এরশাদের কুশে ঠেকাইতে পারেনি। সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারায় ফেলছে, বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না।
এমনকি থার্ড পজিশন পাইতেছে, সেকেন্ডও হইতে পারে না। এটাই হইতেছে বিএনপির আর একবার পরাজয়। এবার আসেন দেখি আওয়ামী লীগ কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল, হাসিনার কোন ট্রিক কাজ করছে যেটা কখনোই বিএনপি পারবে না। আপনি দেখেন আওয়ামী লীগ যখন এরশাদ বিরোধী আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা, তাহলে দেখবো লীগ প্রথমে করলো 15 দল, মনে আছে না? এই 15 দল কি? এই 15 দল হলো বাকশালের দল প্লাস মুজিবের আমলের বিরোধী দলগুলা, মানে 1971-এর পুনর্নির্মাণ করলো সে 15 দল করে। সে ফিরে গেল সেই সময় যখন সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থা রেখে মুক্তিযুদ্ধের লড়াই করতেছে। মুজিব আমলে যারা মুজিবের বিরোধিতা করছে তাদেরকেও হাসিনা তার মিত্র বানাইতে পারছে। হাসিনার এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক। মুজিব যাদের পোষ মানাইতে পারে না, হাসিনা তাদের পোষ মানাইছে। হাসিনার সরকার ছিল আওয়ামী লীগ প্লাস মুজিবের বিরোধিতাকারীদের সরকার। হাসানুল হক ইনু, দিলীপ বড়ুয়া, রাশেদ খান মেনন সরকারে ছিল। সে হেফাজতের একাংশে নিজের নিজের ফোল্ডে নিয়ে ফেলছে, কওমি জননী উপাধি পাইছে। সে নিজে যার বিরোধিতা করছে সে এরশাদের দলকেও সে সাথে নিছে। সে সোসাইটিতে থাকা যত আওয়ামী বিরোধিতা ছিল তার বেশিরভাগ বিরোধিতাই নিজের ভিতরে নিয়ে নিউট্রালাইজ করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি সেটা পারছে। তাই মুজিব 4 বছর টিকলেও সে 4 গুণ সময় টিকছে, 16 বছর টিকছে প্রায়। সে তার ঐতিহাসিক বয়ান মুক্তিযুদ্ধের চেতনার উপরে দাঁড়ায় শাসনের বৈধতা চাইছে। যারা তার সরকারে ছিল না কিন্তু এক সময়ের মিত্র ছিল তাদেরকে সে কিছুই বলে নাই। সিপি বাসদের কথা ধরেন, একটা নেতাকর্মী একদিনের জন্য জেলে যায় নাই, দেশ ছাড়া হয় নাই, একটা ফুলের টোপাও তাদের গায়ে দেয় নাই হাসিনা। আর কি করছে, যে কয়টা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিহ্ন করে দিছিল। ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল জন্যই হাসিনা উৎখাতের লড়াই সার্থক হইতে পারছে। যাই হোক, এখন বিএনপি কি করছে সেটা একটু দেখি। প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে। একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সে সম্পর্ক অনেক মূল্যবান। সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা, শুধু দূরে ঠেলা না, তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে। এমন নোংরামো নাই যে করে নাই, নোংরামোটাকেই সে রাজনীতি মনে করছে। আর কি করছে, সে নিজের রাজনীতি ছেড়ে মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি করতেছে। বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই, সমর্থকও নাই। তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ, সবাই নেতা বিএনপির। সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত, সব জায়গায় দখল, সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা। বিএনপির নেত্রী এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না। শোনান এডিটর সাহেব,
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
আপনাদের আরেকটা জিনিস দেখাই। বিএনপি 5ই আগস্টের পরে স্বীকৃতি, এডিটর সাহেব দেখান, সব স্বীকৃতি এক জায়গায় করা হয়েছে। খুন দেখান এডিটর সাহেব, দেখেছেন 166-র বেশি খুন।
নিজের দলীয় কোন্দলে। ধর্ষণ 67-র বেশি, প্রত্যেকটা রেফারেন্স আছে, নিউজ আছে। আপনারা এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন। 140-এর বেশি চান্দাবাজি, হামলা, সংঘর্ষ, লুটপাট, দখল, ইসলাম বিদ্বেষ, হিন্দু বিদ্বেষটা ঢুকাবেন এর পরে আশা করি। চুরি, ডাকাতি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, টেন্ডারবাজি, মিথ্যাচার, দেখেছেন? এই দল ক্ষমতায় আসবে, এটা আবার চিন্তা করে। অবশ্য পূজারও চিত হয়ে শোয়ার শখ হয়, ইচ্ছা হয়। এখন দেখেন আর্মির কাছে ধরা খায় কি কইতেছে বিএনপির কর্মী, শোনেন।
তোমরা এই যে চাঁদাবাজি করো?
জি স্যার, চাঁদাবাজি করি। স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা। সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে এটা আমরা হচ্ছে কিনে আনছি।
পিস্তল কই পাইছো? কিনে আনছো? এই পর্যন্ত কয়টা ভ্যান ডাকাতি করছো?
স্যার, এই পর্যন্ত আমরা 12টা ভ্যান ডাকাতি করেছি।
আর অটো কয়টা করছো?
স্যার, ওটা আমরা 15টা করছি।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার, মোটর সাইকেল 10টা করছি।
10টা মোটর সাইকেল করছো? এই মোটর সাইকেল সেল দাও কোথায়?
স্যার, এগুলো সব রাজশাহীতে চলে যায়।
এই কার মাধ্যমে নাও?
স্যার, এটা হচ্ছে আমাদের ডিলার আছে, ডিলারের মাধ্যমে চলে।
ডিলারের নাম কি?
স্যার, ডিলারের নাম আব্দুল রাজ্জাক, সে আমাদের নেতৃত্বে বিএনপির একজন নেতা। সে হচ্ছে সবকিছু মানে আমাদেরকে হ্যান্ডেল করে।
তো বিএনপি কি করতে পারত? অনেকভাবেই সে তার আগামীর ক্ষমতাকে সংহত করতে পারত। প্রথমত সে তার জোটকে পুনরুজ্জীবিত করতে পারত, যে জোট ছিল জামাত ইসলাম আর ইসলামী দলগুলো মিলে। তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকতো। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারত। যারা রাজনীতি করে না তাদেরকে, ধরেন 31 দফা রচনায় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারত, একটা কনসালটেন্সি নিতে পারত, একটা ডায়ালগ করতে পারত। ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না, এই অ্যানালাইসিসটা থাকলে সে ছাত্র দলের নামে প্যানেল না দিয়ে 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ফ্রন্টলাইনার ছিল তাদের দিয়ে প্যানেল করে সাপোর্ট দিত। যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারতো, কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারতো, তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইতো না। প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও। দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না। বাংলাদেশের ইকোনমি সেই চাপ নিতে পারবে না। বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে? পারবে না। টেম্পু স্ট্যান্ডার্ড, চান্দাবাজি, দখলই তো সামলাইতে পারতেছে না। রাষ্ট্র হয়তো বলে দুর্নীতি থামাইবে কিভাবে? এইটা সাহেব ওই যে রুমিন ফারহানা কইছিল না, শেখ রুমিনুর রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না, এটা একটু শোনান না।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
তো দেখেছেন কেমনে থামাবে?
এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ চালাইতে পারবে? চালাইতে পারবে না। এই জন্যেই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না। এইবার হারলে শেষ। এই দলের সাধারণ সম্পাদকের বোনজামাই 111 করে খালেদা জিয়ারে মাইনাস করে বিএনপি কর্মীদের দৌড়ে নিখাইছিল, দেখেছেন? হ্যাঁ, জেনারেল মাহবুব। আর মেয়ে জামাই জনগণকে বোকাচোদা বলে, সে দৌড়ানি খাওয়ার লাইনে আছে। ইলেকশনের রেজাল্টের পরে যখন বিএনপি বিরোধী দলের সিটে বসবে, হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা পাছা থাপড়াইবে আর পারবে গাইল। তো গাইল পাড়ার জন্য তা কাউরে খুঁজবে, তখন জামাই কোটার বিএনপির বুদ্ধিজীবীদের পাইলে তারে কি কইবে, কি কইবে? হ্যাঁ, না না, বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীরে আমি এখনো পোস্টমর্টেমে ধরি নাই, ধরবো, টাইম আসুক, একেবারে মান্দার কাছে তুলবো। ও জিন্দেগি তো ওই মান্দার কাছে উঠে নেই, নাম্বার পারবে না। আমি কইতেছি বিএনপি কর্মীরা কি কইবে? হ্যাঁ, কইবে আহো ভাতিজা আহো।
আহো ভাতিজা আহো।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
ঐক্যমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে সেটার ব্যাপারে বিএনপি কি পরিমাণ বিক্ষুব্ধ তার একটি লাইন বলবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেটি আজকে বলেছেন। বলেছেন জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা। কমিশনের সুপারিশ প্রসঙ্গে মির্জা ফখরুল কেন বলেছেন? বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে নোট অফ ডিসেন্ট পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, এটা ঐক্য হতে পারে না, তাহলে এই কমিশন কেন করা হয়েছিল? তিনি বলেন জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা একটা প্রতারণা। অর্থাৎ রাজনৈতিক দলগুলো তার কোথায় কোথায় আপত্তিগুলি আছে সেগুলো সন্নিবেশিত করা, তাদের একটা বিষয় সিদ্ধান্ত হলো, সেখানে সেই সিদ্ধান্তটা মানলেও তার অন্য একটা দিক থাকে, যেই দিকে বক্তব্য থাকে, সেটা হচ্ছে নোট অফ ডিসেন্ট, বা কোনো কোনো ক্ষেত্রে যে এটা এই দাবির সাথে একমত না, সেটাও একটা নোট অফ ডিসেন্ট দেয়। কিন্তু সেটি বলা হচ্ছে সেটা উপেক্ষা করা হয়েছে, সেটা সন্নিবেশিত ছাড়াই সেটাকে বাদ দিয়েই কমিশন সুপারিশ পেশ করেছে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে সাংবাদিক এবং কথা সাহিত্যিক এহসান মাহমুদের একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। বিএনপি মহাসচিব বলছেন, এত বড় একটা অভ্যুত্থান, এত ত্যাগের বিনিময়ে, এত প্রাণের বিনিময়ে সেটাকে ঠিকভাবে জাতির কল্যাণে কাজে লাগানো যাচ্ছে না। দুর্ভাগ্যজনকভাবে দেখা যাচ্ছে যতই দিন যাচ্ছে ততই বিভক্তি বাড়ছে। বিভক্ত হয়ে পড়াটা এটা কারা করছেন, কেন করছেন, এটাও উপলব্ধি করতে হবে। মিডিয়াতে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয়, এটা সত্য। আদা জল খেয়ে অনেকে নেমে গেছে, যাতে কোন রকম যে সাংবাদিকতার একটা এথিক্স, যে সব পক্ষের বক্তব্যটা তুলে ধরা, মতামত দেয়া না, আমি একতরফাভাবে বলে যাচ্ছি। প্রতিপক্ষকে একেবারে পুরোপুরি ঘায়েল করে দেওয়ার প্রচেষ্টা চালানো হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে মঙ্গলবার সুপারিশ জমা দিয়েছে ঐক্যমত্য কমিশন। এ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, যে বিষয়গুলোতে তারা একমত ছিলেন না সেখানে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন। এই নোট অফ ডিসেন্ট সুপারিশে লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল কমিশনের। ইয়াস, বলা হয়েছিল যে নোট অফ ডিসেন্ট যার যারে সেটাও সংযুক্ত থাকবে, আবার কমিশনের বক্তব্যও থাকবে। কিন্তু অবাক হয়ে তারা লক্ষ্য করলেন সুপারিশের সেই বিষয়গুলো নেই, নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্য হতে পারে না। তাহলে ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন? এটা তার প্রশ্ন। বিএনপি মহাসচিব বলেন, এটা আমি বলবো জনগণের সঙ্গে একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা। এই মুহূর্তে অন্তর্বর্তীকালের সময়টা ঐক্যের সময় বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। বলেন, এখানে ন্যূনতম বিষয়গুলো একমত হয়ে একটা রাস্তা ধরা, একটা ট্র্যাক ধরা, সেই জায়গাটাকে বিভক্ত করে ফেলা হচ্ছে। কারা করছেন, কেন করছেন, এটা নিশ্চয়ই সবাই উপলব্ধি করতে পারছেন। বিএনপির মহাসচিব বলেন, একটি কথা তারা খুব পরিষ্কারভাবে বলতে চান, যা তারা এর আগেও বলেছেন। তারা মনে করেন সব সংকটের মূলে যে বিষয়টা আছে তা হলো সত্যিকার একটা গ্রহণযোগ্য নির্বাচন, যে সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে, সেই পার্লামেন্টে এইসব সমস্যাকে সংবিধানের মধ্য দিয়ে আসবেন নির্বাচিত জনপ্রতিনিধিরা, সেভাবে দেশ চলবে। তারা সেই কারণেই 5ই আগস্টের বিপ্লবের পরেই নির্বাচনের কথা বলেছিলেন। তখন অনেকে বলেছিল তারা ক্ষমতা চান, সেজন্য অতি দ্রুত নির্বাচন চাচ্ছেন। আজ প্রমাণিত হচ্ছে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে, ফ্যাসিস্ট শক্তিশালী হচ্ছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায়, এখানে একটা অরাজকতা তৈরি করতে চায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে মির্জা ফখরুল বলছেন, আপনি কিন্তু এইবার জনগণের সামনে প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ। আপনি এখানে সত্যিকার অর্থে যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি জনগণের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেবেন। সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে। সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তাহলে দায় দায়িত্ব সম্পূর্ণরূপে আপনাকেই বহন করতে হবে। এই কথাটা আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই। আমার ধারণা যে সম্ভবত এই ধরনের বক্তব্যের পরেই তড়িঘড়ি করে যমুনায় প্রধান উপদেষ্টা বৈঠক করে বলছেন যে না, আগের যে কথা, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচন, সেটা ঠিক আছে। জুনায়েদ সাকি বলছেন, ওই অনুষ্ঠানে হঠাৎ করে গতকাল তারা সুপারিশে দেখলেন নোট অফ ডিসেন্টের উল্লেখ নেই, এটা তো কোনো ঐক্যমত্য হয়নি। এই প্রশ্নের ব্যাখ্যা নিশ্চয়ই কমিশন দেবে। তারা জুলাই সনদ সই করেছেন, সনদের নোট অফ ডিসেন্ট লেখা আছে। এই দলগুলো নিজ নিজ ইশতেহারে দেবে, যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, ম্যান্ডেট পাবে, সেই দল নিজস্ব প্রস্তাব অনুযায়ী আপত্তির অংশগুলো মীমাংসা করবে।
জুলাই সনদের আদেশ জারি প্রসঙ্গে বলেন, অনেকে দাবি তুলেছেন যে আদেশ দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা আদেশ দেবেন কোন ক্ষমতা বলে? সরকার আদেশ দেয়, সেটা রাষ্ট্রপতির নামে যায়। এটা যে কোনো রাষ্ট্রের নিয়ম। রাষ্ট্রপতি হচ্ছেন রাষ্ট্রের প্রতীক। যদি প্রধান উপদেষ্টা নিজেই এটা জারি করেন, তার মানে হচ্ছে তিনি নিজেকে রাষ্ট্রের প্রধান হিসেবে ঘোষণা করছেন এবং কার্যত সংবিধানকে স্থগিত করেছেন। জুনায়েদ সাকি সতর্ক করে বলেন, ঐক্যমত্য ছাড়া কেউ কারো সিদ্ধান্ত চাপিয়ে দিলে তা কার্যকর হবে না। এটা সবার উপলব্ধি করা দরকার। প্রকাশনা উৎসবে সোহরাব হাসান, গণ অধিকার পরিষদের নুরুল হক, লেখক সাংবাদিক শাহনাজ মুন্নি, তারা মানে বক্তব্য দেন। দর্শক বুঝতেই পারছেন পরিস্থিতিটা বেশ, এই রাজনৈতিক নেতাদের বক্তব্যে বোঝা যাচ্ছে একটা গোলমেলে অবস্থা কিন্তু সামনে দেখা যাচ্ছে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।